তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো hello guys, welcome to my channel. আবারও চলে এসেছি তোমাদের সবাইকে মনোরঞ্জন দিতে, বান্দা হাজির। তো আজকে আমরা কথা বলবো ইন্টারনেটে ফলোয়ার কিভাবে বাড়াতে হয়। তো চলো দেখা যাক ইন্টারনেটে ফলোয়ার কি করে বাড়াতে হয়।
दरिंदगी चेहरे से नंबर 1 का कमीना।
আবে গোবরের দিকেও কেউ ধ্যান দে, একটু গোবরের দিকেও ধ্যান দে। আরে ও ম্যাডাম, তুমি গোবর ছানছো নাকি দেখাচ্ছ? আর যদি দেখাও পুরোপুরি খুলে দেখাও, হাফ দেখানোর কি আছে, পুরোপুরি খুলে দেখাও, সবাই এনজয় করুক। হ্যাঁ, কি বলো? আসলে আমি একটা জিনিস বুঝতে পারিনি, এরা ইন্টারনেটে কি করতে আসে? এরা ফলোয়ার বাড়ানোর নাম করে দেখায় কেন জিনিস? আগেকার রাজা মহারাজারা কি করতো? সোনা সিক্কা, রূপোর সিক্কা দিয়ে বলতো যে নাচ নাচ আমার সামনে, আমি দেখবো। আর এখনকার মেয়েরা কি করে, ইন্টারনেটে ফলোয়ার দেখার জন্য সে রাজা মাঝে সোনা মোনা কিছু লাগে না, ফ্রি দেখিয়ে দেয়। আহা। আর যেসব ঠারকি ছেলেরা আছে, রাত দিন শুধু ভিডিও যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই একটা ছোট্ট লাইক করে আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।
একটা শেয়ার, একটা লাইক, একটা শেয়ার, একটা লাইক ভাই।